স্পা সেন্টারের আড়ালে অবৈধ দেহ ব্যবসা, পুলিশের জালে আটক আনুমানিক এগারো জন মহিলা সহ চারজন পুরুষ। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত থানার অন্তর্গত কাজীপাড়া এলাকায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক সংলগ্ন খ্যাতনামা একটি আবাসনের দোকান ভাড়া নিয়ে দীর্ঘদিন স্পা সেন্টারের নাম করে চলত অবৈধ দেহ ব্যবসা। খবর পেয়ে বারাসাত কাজীপাড়ায় ওই স্পা সেন্টারে হানা দেয় বারাসাত থানার পুলিশ। একই আবাসনের নিচে দুটি দোকান ভাড়া নিয়ে চলত এই স্পা সেন্টার দুটি। এই ঘটনার প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয় আরেক বিউটি পার্লারের সঙ্গে যুক্ত এক ব্যবসায়ী জানান,
এখানে থাকি, প্লাস আমার বিজনেস আছে এখানে। ইনফ্যাক্ট আমার নিজের পার্লার আছে তো, আমার ইউনিসেক্স স্যালন।
আচ্ছা,
তো এনাদের সমস্যার জন্য আমার অনেক সমস্যা হয়।
এনাদের সমস্যা বলতে কি সমস্যা?
সমস্যা বলতে এনাদের যে সমস্ত কাস্টমার আসে তো তারা আমাকে ফোন করে। আমার তো সামনে আমার ইউনিসেক্স স্যালন আমার, তো ওখানে তো আমি এই সমস্ত বিজনেস করি না। তো এবার প্রত্যেকটা এনা আমার যেহেতু সামনে আছে, এনাদের সামনে এনাদের এখানে আসার আগে আমাকে কল করে আসে যে ম্যাডাম আপনাদের পার্লারে এটা হয় ওটা হয় এই অমুক, তো অনেক বাজে বাজে ভাষায়, তো তাদের সবাইকে আমাদের হ্যান্ডেল করতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো তো আমারই মানে প্রচণ্ড বাজে লাগে। এই কী বলবো যে ওনার কী বিজনেস করেন আমি I think কী আর বলবো, কিন্তু আমার বিজনেসটা
যারা যারা ফোন করতো তারা কি বলতো আপনার?
তারা উল্টো পাল্টা আপনাদের এখানে এটা হয় মানে হ্যাঁ আপনাদের মানে এগুলোর অন্যরকম ভাষা হয় যে এই সমস্ত জিনিস আপনাদের হয়।
দেহ ব্যবসা।
তো আমি এক কথাই যে আমাদের এখানে এই সমস্ত কিছু সার্ভিস হয় না, আমাদের male to male, female to female service. তাও আবার আমাদের ইউনিসেক্স স্যালনে <clears throat> মানে যাবতীয় যা কাজ হয় সবই হয়, স্পা বাদ দিয়ে আমাদের কাজ হয়। কিন্তু স্পা আমাদের হয় মেল টু মেল হয়, ফিমেল টু ফিমেল হয়।
কতদিন কত- কতদিন এখানে চলতো কিছু জানা যায়?
এ অনেক দিন থেকে তো, অনেক দিন মাঝখানে একবার ঝামেলা ঝাঁঝাটি হয়েছিল, উঠিয়ে দিয়েছিল, তারপর আবার নতুন করে হয়েছে, আবার হয়েছে।
আবার হয়েছে।
তো কারা চালাতো সে তো মানে ইনি যেখানে আপনি ডিটেলস তো ওনাদের কাছে জানতে পারবেন।
কারা চালাতো এটা?
আমি মালিককে মানে যে এখন মালিক না তাকে আমি তো
মালিককে কখনো দেখেছেন? হ্যাঁ, এই যারা মেয়েরা আসতো, মেয়েদের কখনো চিনতেন এলাকার নাকি?
ইনফ্যাক্ট আরও কি হয়েছে, এখানকার যারা মেয়ে তারা আমার পার্লারের সামনে গিয়ে ফটো তুলছে, দিয়ে ফটোটা ওদের বাড়িতে সেন্ড করছে। ইনফ্যাক্ট আমাদের পার্লারে হয়তো একটা থ্রেডিংয়ের বাহানাতে যাচ্ছে, দিয়ে আমার পার্লারে ছবি তুলে তাদের বাড়িতে পাঠাচ্ছে। কেন বুঝতে পারছেন তো? কারণ ওই আমার পার্লারে কাজ করছে।
এই মেয়েগুলোকে কি চিনতেন আপনারা?
না না আমি কাউকেই চিনতাম না তো।
সব কি নতুন নতুন মেয়ে আসতো?
হ্যাঁ, তা কাউকে স্টিল now একই দেখিনি আমি কখনো। কেউ কোনো দিন আজকে এটা
কতদিন ধরে, কতদিন থাকতো একটা মেয়ে?
একটা মেয়ে কতদিন থাকতো ওদের ওদের মানে আমি তো দেখেছি দু মাস তিন মাস থেকে আবার তাকে দেখতে পেতাম নতুন মুখ, আবার এরকম এরকম দেখেছি আমি।
কি নাম আপনার?
জেনিস ইব্রাহিম।
আ, এই যে আহ, যে মেয়েগুলি বা যারা এখানে আসতো প্রতিনিয়ত, তাদের বয়স আনুমানিক কেমন থাকতো?
বয়স তো সবই মানে ওই আঠারো উনিশ এরকম কুড়ি।
মানে সবই আন্ডার এজ বলছেন?
না, সেটা আমি বলিনি, সেটা আমি মোটেও বলিনি। এবার এজ নিয়ে তো আমি বলতে পারবো না যে তা কার কত এজ, তবে সব ইয়াং মেয়ে, সব ইয়াং জেনারেশনের মেয়ে, কেউই মিডল এজ না, সবাই ইয়াং।
না, তাও একটা। আর প্রতিদিন নিত্য নতুন মুখ।
প্রতিদিন না, হয়তো কেউ দু মাস কাজ করছে ছেড়ে দিচ্ছে, তারপর আবার এক মাস পরে নতুন একটা মুখ দেখতে পাচ্ছি। কাউকে স্টিল now একই আমি দেখিনি। আমার যেমন পার্লারে কেউ পাঁচ বছর কাজ করছে, তারপর কেউ হয়তো তার বিয়ের জন্য চলে যাচ্ছে, এরকম। আমি আমার পার্লার, আমি নিজে এখানে আমার পার্লার আছে সামনে, কিন্তু তার জন্য এনাদের এই মানে কি হয়, তার জন্য আমার পার্লারে ভীষণ বাজেভাবে ক্ষতিগ্রস্ত আমি হয়েছি।
আপনি কি এতটা হ্যারাসমেন্ট?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।